তো কিভাবে আপনি এই মেশিন থেকে লক্ষাধিক টাকা বাড়িতে বসে ইনকাম করতে পারবেন, তার সমস্ত টপিকস আজ আমরা এখানে শ্রীদুর্গা অটোমোবাইলস থেকে আপনাকে শিখিয়ে দেবো। বাড়িতে বসে ব্যবসা করুন আর বাড়িতে বসে উপার্জন করুন। নমস্কার বন্ধুরা, আরেকবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে। তো প্রত্যেক দিনের মতো আজকেও একটা টপিক্যালি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। অবশ্যই ভিডিওটি হচ্ছে বাতাসা মেশিন সংক্রান্ত। তো সেখানে আমরা শুরুতে দেখে নেব, আমাদের কড়াইয়ে দেখছেন আমরা পাক বসিয়ে দিয়েছি অলরেডি। সেখানে চিনির যে পাকটা, এই পাকটাকে আমরা তৈরি করে নিচ্ছি। এরপরে যিনি এক্সপার্ট তার সাথে আমি একটু কথা আপনাদের জন্যই, আপনাদের যাতে বেটার আরো অভিজ্ঞতা বাড়ে বা আপনারা ইনফরমেশন পান, তো তার জন্য যিনি এক্সপার্ট তার সাথে একটু কথা বলে নিচ্ছি। দেব ভাই, আমাদের অনেক কাস্টমাররা আছেন যারা মোটামুটি মূলত বাতাসা মেশিন আর বাতাসার যে আইটেম, মানে কিভাবে বাতাসা বানানো হয়, পাকটাকে কিভাবে তৈরি করা হয়, মেশিন হ্যান্ডেলিং, এই সমস্ত বিষয় নিয়ে অনেকেই বিভ্রান্ত থাকেন। কেন কি দেখা গেছে যে প্রচুর মানুষ আছেন এখানে ঠকে গেছেন, তাদেরকে মেশিন বিক্রি করে দেওয়ার জন্যই, শুধুমাত্র মেশিনটা বিক্রি করে দেওয়ার জন্যই মেশিন বিক্রি করে দেওয়া হচ্ছে। যেখানে আমরা চাই মূলত যে যিনি মেশিনটা নেবেন তিনি যেন অন্তত অ্যাটলিস্ট সমস্ত কিছু বুঝে শুনে দেখে শিখে তারপরে মেশিনটা নেন। তো এই যে আজকের আমাদের এই ভিডিওটা, তো অবশ্যই তোমার সহযোগিতা লাগবে আমাদের, কেন কি এই যে বাতাসার এই পুরো মূল বিষয়টা সেটা একটু তোমার কাছ থেকে জেনে নিতে চাইবো। তো আজকে আমরা এই যে কড়াইয়ে আমরা পাক বসিয়েছি, এই পাক সংক্রান্ত বিষয় নিয়ে আমি চাইবো আমাদের যারা দর্শক বন্ধুরা আছেন তারা কিছু দু চার কথা তোমার মুখ থেকে শুনুন।
তো নমস্কার বন্ধুরা, যেমনটা আপনি পাক সংক্রান্ত বিষয়ে যে দাদা বললো আমাকে, তার আগে আমি প্রথম কথাটা বলে দিই, সেটা হচ্ছে মেশিন সংক্রান্ত ব্যাপারটা। তো আমাদের সিঁদুরঘাট অটোমোবাইলসে যে 18 ড্রপিং যে মেশিনটা আছে, বা যে কোনো ড্রপিং এ, সেটা বড় হোক ছোট হোক, মেশিন একদম সাকসেসফুল মেশিন। মেশিনটা অনেকে বলে যে এই মেশিন সাকসেস নয়, ওই মেশিন সাকসেস নয়, এইসব কিছু নয়। পাকটা হচ্ছে মূল ব্যাপার, শিক্ষাটা হচ্ছে মূল ব্যাপার। যেটা সিঁদুরঘাট অটোমোবাইলস দিয়ে থাকে শিক্ষাটা, ওসব ভাঁতাবাজি যে এই ড্রপিং সাকসেস নয়, ওই ড্রপিং সাকসেস নয়, সব মেশিন সাকসেস। শুধুমাত্র যদি পাক জানা থাকে আপনার, আপনি সব মেশিন দিয়ে বাতাসা করতে পারবেন। আর বাতাসাটা বাতাসার মতো হবে, রসগোল্লার মতো না হবে না, যেটা বলা হয়।
এক্স্যাক্টলি আমি এখানে আমি বলতে চাইছি, দেব ভাইকে আটকে দিলাম, যে অনেক সময় আমরা দেখি ভিডিওতে বাতাসা বেরোনোর সময় আমরা দেখেছি, বলতে শুনেছি যে রসগোল্লার মতো বেরোচ্ছে। রসগোল্লা একটা আলাদা জিনিস, বাতাসা আলাদা জিনিস। তো বাতাসা কখনো রসগোল্লা হয় না, আর রসগোল্লা কখনো বাতাসা হয় না, যেটা দেবু ভাইয়ের মুখ থেকে আমাদের আগের চ্যানেলেও শুনে রেখেছেন। তো দেবু ভাই সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করবেন।
আর একটা কথা হচ্ছে, বিভিন্ন ফ্যাক্টরিতে আপনি দেখতে পাবেন যারা যে ভিডিওটা করে তারা বাতাসা মেশিন থেকে মোটামুটি 50 ফুট দূর থেকে ভিডিও করে, যাতে করে আপনি বুঝতে না পারেন যে বাতাসাটা ঠিক কিরকম বেরোচ্ছে। যেটা সিঁদুরঘাট অটোমোবাইলসে আপনি একদম সরাসরি দেখতে পাবেন, একদম কাছের থেকে বাতাসা ড্রপিংটা, যেটা অন্য ফ্যাক্টরি ভয়ে সামনে নিয়ে যায় না বাতাসা মেশিনের কাছে মোবাইলের ক্যামেরা, যাতে করে না বুঝে যায় যে বাতাসা ওদের ঠিকঠাক বেরোচ্ছে না, ওই বাঁকা টেরা, সেই বাতাসা কিন্তু আমাদের হয় না। শ্রীদুর্গা অটোমোবাইলসে বাতাসা হয় একদম টপ কোয়ালিটি, গোল গোল বাতাসা, রসগোল্লার মতো না, বাতাসার মতন বাতাসা হয়।
এক্স্যাক্টলি। তো বন্ধুরা, যদি মনে করছেন আপনি শ্রীদুর্গা অটোমোবাইল থেকে মেশিনারি কিনবেন আর শ্রীদুর্গা অটোমোবাইলস এসে পরে আমাদের সামনে দাঁড়িয়ে থেকে সমস্ত কিছু দেখে শিখে তারপরে মেশিন নেবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন আর আপনি আপনার পছন্দ মতো মেশিন এখান থেকে নিয়ে যাবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর যদি আপনি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে নেবেন আর আমাদের সাথে থাকবেন। আমরা আপনাকে দেখাবো মেশিন থেকে কিভাবে বাতাসা বার করা হয়। ততক্ষণ সঙ্গে থাকুন।